জানি না বাপু, আমার কথা তো সকলে ভালো লাগবে না।
কি ক্ষতি হবে সেটা আমি স্পষ্ট করে মুখ খুলে তোমাদের বোঝাতে চাই না দিদি। অনেক দিন ধরে নানাভাবে কি ক্ষতি হবে সেটা আমি তোমাদের বোঝাতে চেয়েছি, কিন্তু তোমরা যদি না বোঝ, অবশ্য তুমি যে বুঝবে না সে কথা আমার থেকে ভালো আর কেউ জানে না।
খবরদার বলছি, এরকম ইশারায় কথা বলবে না। এই শেষবারের মতো সাবধান করে দিচ্ছি তোমাকে। মনে করো না আমি হাতে চুড়ি পরে বসে আছি।
বালাই ষাট, তুমি চুরি পড়বে কেন? তুমি তো পুরুষ সিংহ।
প্লিজ মেজমামি, প্লিজ, তুমি আজকাল এরকম কথায় কথায় কেন রেগে যাও আমি এটা বুঝি না।
তোরা বুঝবিও না কোনোদিন, তোরা কেউ কোনোদিনও বুঝবি না। যাকে, তা কবে যাচ্ছিস অনি?
ভাবছি তো কাল সকালেই বেরিয়ে যাব। তা আমি কি একা যাব নাকি রূপকথা?
অনির্বাণদা, রণ যখন বলেছে আমাকে যাওয়ার কথা, তখন আমি যেতে চাই।
ঠিকই তো, অত দূর থেকে যখন রণ বলেছে নিশ্চয় কোনো কারণ আছে।
আমি তো বুঝতে পারছি না ঝামেলাটা কি হলো।
না না অনিদা, আমি বলছি যে দাদাভাই স্পেসিফিক্যালি কোনো ঝামেলার কথা বলেছে কি? তুমি একটু খেয়াল করে দেখো না কি বলেছে দাদাভাই।
ব্যাপারটা যেটা হয়েছে, রণ আমায় ফোন করলো, আমায় ফোন করে বললো যে ওর ওখানে একটা কিছু সমস্যা হয়েছে, সামান্য সমস্যা, তো আমি ওখানে যেতে পারবো কি না।
হ্যাঁ আচ্ছা।
তো আমি ওকে হাজারবার জিজ্ঞেস করেছি তারপর যে কি কি হয়েছে আমাকে বল, সমস্যাটা কি হয়েছে বল আমাকে। তো যাই হোক, ও সেসব কিছু বলেনি, ও শুধু আমাকে একটা কথাই বললো যে যদি পারো, মানে একবার তুমি আসার আগে জিজ্ঞেস করো, রূপকথা যদি চায় তাহলে রূপকথা আসতে পারে। বিশ্বাস করো আমি এইটুকুই জানি, এইটুকুই কথাবার্তা হয়েছে, এর বেশি আমি কিছু জানি না।
ও, তাহলে তেমন কিচ্ছু হয়নি, কিছুই হয়নি তেমন, বুঝলে? ছোদ্দা ভাই সুন্দরপুরে আছে তো, জায়গাটা খুবই সুন্দর, তাই ছোদ্দা ভাইয়ের ইচ্ছে হয়েছে আমাদের নতুন দিকে নিয়ে একবার সুন্দরপুরটা দেখিয়ে আনবে, ঘুরিয়ে আনবে, আর কিছুই হয়নি।
এই তো বোকা মতো হাসছে কেন? হ্যাঁ, হাজারবার সে বলেছে, হাজারবার বলেছে সুন্দর জায়গা, সে যদি বাড়ির কাউকে যেতে বলে থাকে তো যাবে, তাতে কি এলো গেল কার? হ্যাঁ,
না বড় জেঠি, কিছু যায় আসেনি। আসলে কি বলেছে বাড়ির লোককে যেতে। তা দেখো আমরাও তো বাড়ির লোক বলো, আমরাও তো বাড়ির লোক, তা আমাদেরও যদি যেতে বলতো আমাদেরও কত আনন্দ হতো, তাই ভাবছিলাম। অবশ্য আমারও তো ডাঁট নেই বাপু, আমি খুব সাদাসিধে মানুষ, আমাকে যদি কেউ নাও বলে আমি তাহলেও যেতে পারি। কি গো, কি গো, তো কালকে অফিস ছুটি নিতে পারবে গো? চলো না চলো না চলো না, যাবে যাবে, চলো না।
সবে মন দিয়ে কাজ শুরু করেছে, সেটা তোমার সহ্য হলো নি, অমনি ফুসলে ফাসলে তাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছ।
বলছি বড় জেঠি, বলছি কি যাই না, যাই মানে দেখো অনিদা যাচ্ছে, নতুন বৌদি যাচ্ছে, আমরাও যাই। মানে সত্যি করে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমরা গেলে তো ভালোই হবে বলো।
আমি বলছি টুবলু, যা যা তোর দাদাভাইয়ের ওখান থেকে ঘুরে আয়। তাছাড়া তোর দাদাভাই তো বলেছে অসুবিধের কিচ্ছু নেই, যা বরং কটা দিন তোরা ঘুরেই আয়। মিঠু, তুমিও তৈরি হয়ে নাও, তুমিও কাল ওদের সঙ্গে যাবে।
কি মজা কি মজা কি মজা, যাবো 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 যাবো, কি মজা হচ্ছে। কতদিন কোথাও যাই না বাবা, আমি তো এই বাড়িটার মধ্যে হাঁপিয়ে উঠেছিলাম। তুমি তো বিয়ের পর থেকে কোথাও আমাকে নিয়েও যাওনি। সত্যি বাপু, এই যে ছোটদা ভাই সুন্দরপুরে গেছে সেই জন্য আমাদের তাও একটা কোথাও বেড়াতে যাওয়া হচ্ছে। খুব খারাপ। ও নতুন দি, নতুন দি, নতুন দি, নতুন দি গো, চলো না চলো না চলো না, ব্যাগটা গুছিয়ে নি, চলো না, তুমি ব্যাগটা গুছিয়ে নাও না তাড়াতাড়ি, কাল সকালবেলা তো আমাদের বেরোতে হবে বলো। নাকি আবার আমি যাচ্ছি বলে তুমি যাবে না ঠিক করলে?
মিঠু, তুমি নিজেকে এত প্রায়োরিটি দাও কেন? আর নিজেকে এত প্রায়োরিটি দিচ্ছ সেটা ভালো কথা, কিন্তু বাকি সবাই যে তোমাকে এতটাই প্রায়োরিটি দেবে এটা তুমি ধরে নিচ্ছ কেন? হুম?
তুমি গেলে আমি যাব না, এটা ভাবার কোনো কারণ আছে কি? তুমি কি ভেবেছো আমি তোমাকে কতটা ইম্পর্টেন্স দিই? অনেক দিই না, কিন্তু আমার যেটা কর্তব্য, যেটা করণীয় বলে মনে হয়, আমি ঠিক সেটাই করি। আর তা নিয়ে আমার আশেপাশের লোকেদের কি মনে হলো বা তারা কি করলো, আমার কোনো ভ্রুক্ষেপই হয় না। রনর যখন মনে হয়েছে আমার ওখানে যাওয়াটা প্রয়োজন, তখন আমি মনে করছি আমার ওখানে যাওয়াটা উচিত, আর ঠিক সেই কারণে আমি ওখানে যাব।
ঠিক কথা, 100 বার হক কথা। রণ যখন ডেকে পাঠিয়েছে তখন তো যাওয়া উচিতই, একদম যাওয়া উচিত। কি গো ঠাকুরপো, তোমার আবার কি হলো? মুখে কুলু পেটে দাঁড়িয়ে আছো?
বলার কি আছে আর বউঠান, অনি যাচ্ছে, সঙ্গে নতুন বৌমা যাবে, যাক না, অসুবিধা তো কিছু নেই। তারপর টুবলু মিঠু ওরাও যাচ্ছে, যাক ঘুরে আসুক। তবে একটা কথা নতুন বৌমা তোমাকে একটা দায়িত্ব দিলুম, সেটা হচ্ছে গিয়েই ওখানে ফোন করবে। হ্যাঁ, ফোন করে জানাবে। তুমি যদি ফোন করে কি ব্যাপারটা না জানাও তাহলে কিন্তু খুব দুশ্চিন্তায় থাকবো।
না না মেজো মামা, আপনি একদম চিন্তা করবেন না, ওখানে গিয়ে আমি আপনাকে ফোন করব।
অনিতা, তুমি এটা বলো তো, তোমার কি মনে হচ্ছে, মানে খুব সিরিয়াস কিছু?
বুঝতে পারছি না, মানে ও তো কিছু বললো না। আর লোকাল কোনো প্রবলেম হলে সত্যিই তো আমরা গিয়ে কী বা সলিউশন করতে পারবো তার। আর ও যেরম ছেলে, ওর যদি শরীরও খারাপ হয় ও এত দূর থেকে আমাদের ডেকে পাঠাতো না। সুতরাং কি হয়েছে ব্যাপারটা আমার মাথায় ঢুকছে না, আমি কিছু বুঝতে পারছি না।
কিচ্ছু হয়নি রনর, কিচ্ছু হয়নি। মিঠু ঠিকই বলেছে, রণ সুন্দরপুর ছেড়ে চলে আসছে। সুন্দরপুর একটা সুন্দর জায়গা তো, তাই ও যাদেরকে পছন্দ করে তাদেরকে ডেকে দেখিয়ে দিতে চাইছে।
অবশ্য একদিন আমাকেও বলেছিল যে আমাকে সুন্দরপুরে নিয়ে যাবে, কিন্তু এখন তো দিন বদলেছে, এখন কেই বা মা আর কেই বা কে। যাকে তোমরা যাও, ঘুরে এসো, আনন্দ করে এসো।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।